ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি উনপঞ্চাশ। তোমরা দেখেছো যে উনপঞ্চাশ রিসেন্টলি আবার একটা ভিডিও করেছে, যেটা হচ্ছে রুনাদিকে টার্গেট করে। কারণ এই যে ওকে নিয়ে ওর সত্যতাগুলো ওয়াইটির মধ্যে এমনভাবে মানে বেরিয়ে আসছে পেঁয়াজের খোলসের মতন। পেঁয়াজের যে খোলাগুলো থাকে না, যেমন করে ছাড়ায় মানে খুলে খুলে আসে একটা একটা করে পরতে পরতে, তেমনিভাবে ওর নোংরামিগুলো ওয়াইটির মার্কেটে পরতে পরতে খুলে খুলে আসছে এবং যেটা ও কিন্তু নিতে পারছে না। এবং যখনই সেটা নিয়ে কথা উঠছে, সে ও কন্টেন্ট হচ্ছে, তখনই ওর গায়ে চিরবির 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 করে জ্বলছে। এবং যখনই জ্বলছে তখনই কি করছে বলুন তো, সেই জ্বালা পোড়া নিয়ে হ্যাঁ একেবারে গাত্রদাহ এমন উঠছে যে একেবারে চুলকানি মানে মলম লাগিয়েও চুলকানি যাচ্ছে না। তখন কি করছে, ও ক্যামেরা খুলে বসে যাচ্ছে ওই চিরবিরানি মেটানোর জন্য। এবং সেইখানে কি করেছে, রুনাদি একটা ভিডিও ওকে নিয়ে করেছে। কালকে আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, কেন জানি না হুট করে মাঝে কয়েকদিন বেশ মানে কয়েকদিন রাত টাত জাগা হয়েছে, ছেলের শরীরটা খারাপ ছিল, সেই কারণে রাত্রিবেলা ঠিকঠাক ঘুম হয়নি। তো ওই ওইসব করতে গিয়ে আমারও শরীরটা কালকে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ওষুধ টষুধ খেয়ে এখন ঠিকঠাক আছি। তো সেখানে কালকে আর ভিডিও দিতে পারিনি। তো একে দেখলাম যে সেখানে চিরবির চিরবির করতে করতে ও বসে গেছে। ওর বক্তব্য কি যে না রুনাদি হচ্ছে, রুনাদি জায়গা মতন মুখ খুলতে পারে না। আমি বুঝে পাই না, এই কথাটা দুদিন আগে আমাকেও বলল যে আমরা জায়গা মতন মুখ খুলতে পারি না। জায়গা মতন মুখ খুলতে পারি না মিন্স কোন জায়গায় মুখ খুলতে পারি না? না সঞ্জয় দার যখন বলে আমাদেরকে নিয়ে তখন মুখ খুলতে পারি না। সঞ্জয় দা আমাকে মালিশ বালি বলেছে, মুখ খুলতে পারিনি। সঞ্জয় দা রুনাদির বা ছেলেকে নিয়ে, রুনাদিকে নিয়ে রুনাদি ঘষাঘষি করেছে বলেছে, মুখ খুলতে পারিনি। আমার মনে হয় ও মনে হয় ভিডিও না দেখে ভিডিও করে, কারণ আমরা চারানা আটানা আমাদের ভিডিও ও দেখে না, কারণ ও বড় বড় controversy ক্রিয়েটার, তো ও ছোট ছোট ক্রিয়েটারদের ভিডিও দেখে না। সেই কারণের জন্য যেই সময় আমাকে মানে মালিশ মালিশ করার কথা বলা হয়েছিল, আমি কিন্তু ভিডিও করেছিলাম। এবং রুনাদিকেও যখন ওর নাম কি বলে সঞ্জয় দা ঘষাঘষির ব্যাপার বলেছিল, রুনাদিও কিন্তু রুনাদির ভাষায় প্রতিবাদ করেছিল এবং ভিডিও নামিয়েছিল, কিন্তু ও চোখে দেখতে পায়নি। এখন বক্তব্য হচ্ছে যে আমরা সেই সময় মুখ খুলতে পারিনি, আজকে মুখ খুলছি, কারণ এ হচ্ছে ওয়াইটির সফট জোন।
আমি ভাবি এই ভ্রান্ত ধারণাটা ওর কি করে হলো, যে অকথ্য ভাষায় একসময় গালিগালাজ দিয়ে ভিডিও করেছে, নোংরা থেকে নোংরা ভাষায় গালিগালাজ দিয়ে ও ভিডিও করেছে। ওর টাইটেল থাম্বনেলে চোখ রাখা যেত না, একটা মহিলা হয়ে ও টাইটেল থাম্বনেল দেখে ঘেন্না লাগতো, এমন এমন থাম্বনেল দিয়ে ও টাইটেল দিয়ে ও ভিডিও করতো। যখন এই সুকে নিয়ে ও ভিডিও করতো, এমনও হয়েছে সুয়ের পিরিয়ডের মানে যে হয় সেটা নিয়ে ওর হাজবেন্ডকে জড়িয়ে যে ওর হাজবেন্ড সেটা সাক করে খায়, এই টাইপের একটা ও মানে কন্টেন্ট করেছিল। কি নোংরা থাম্বনেল, সেই নোংরা থাম্বনেল দেখলে আপনি বমি করে দেবেন। এতটা জঘন্য, এতটা নিকৃষ্ট লেভেলে গিয়ে এই বজ্জাতটা চিন্তা করতে পারে। আর আজকে এখানে সতী নারীর তকমা লাগিয়ে এসে ভণ্ডামি মার্কা থোবড়াটা নিয়ে, ও যে কত বড় ভণ্ডা, এখানে সতী সাবিত্রী নারী সেজে বসে আছে। বদা বেটি একটা নাম্বার ওয়ান বদ মেয়ে ছেলে। আজকে ভাবুন না, দু দুটো বাচ্চা ঘরের মধ্যে রয়েছে, যেই মা বাবা থাকে না, বাবা যদি থাকতো তাহলেও বলতে পারতো যে বাবার সাথে বাচ্চারা ঘুমায়, আমি একা ঘরে ঘুমাই বলতে পারতো, কিন্তু সেই অপশন ওর কাছে নেই। ও দুটো ছোট ছোট বাচ্চা নিশ্চয়ই ওর কাছে ঘুমায়। সেইখানে ও রাত দুপুরে রাত্রি একটার সময় ভাবুন, ছেলেরা ঘুমিয়ে পড়ার পরে একটা মা কতটা দুশ্চরিত্র হলে এই ধরনের কাণ্ড ঘটাতে পারে। একটা পরপুরুষের মনোরঞ্জন করার জন্য রাত্রি একটার সময় স্নান করে এসে সেই ভদ্রলোকের মনোরঞ্জন করার জন্য ছবি তুলে পাঠিয়ে বলছে দেখুন তো কেমন লাগছে, কত বড় বজ্জাত নচ্ছার ইতর মেয়ে ছেলে। তারপরেও এসে ভণ্ডা বেটি ভণ্ডামি মারাতে বসে আজকে রুনাদিকে বলছে তোমার তো জায়গা মতন মুখ খুলতে পারো না, কারণ তোমার সুদ মানে সায়ার দড়ি ছোট বড় আছে তো, সেই সায়ার দড়ি কার কাছে দিয়ে রেখেছো, আবার সায়া টেনে যদি খুলে দেয়। তুই তো উলঙ্গ হয়ে ঘুরছিস, তুই তো উলঙ্গ হয়ে ঘুরছিস। রুনাদিকে বলার আগে তুই দেখ যে ভাই তোর তো কোনখানের কি সাইজ, প্রত্যেকটা ভিউয়ার্স পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নারী পুরুষ নির্বিশেষে তোর কোনখানের কি সাইজ মানুষ দেখে ফেলেছে, দেখে ফেলেছে তুই এতটা বদা বেটি, তুই এতটা বদা বদা বেটি। তারপরে তুই এখানে এসে মুখ খুলতে বসেছিস রুনাদির কে নিয়ে, যে রুনাদি কি করেছে না, রুনাদি সায়ার দড়ি কার কাছে দেওয়া রয়েছে সেই কারণের জন্য রুনাদি মুখ খুলছে না, কারণ সায়ার দড়ি ছোট বড় থাকে তো মানে টান লাগলেই খুলে যাবে। তাহলে দেখেছিস তোর চিন্তা ভাবনা সায়া পর্যন্তই সীমিত। তোর চিন্তা শুরু হয় ফুটো থেকে, চিন্তা শেষ হয় ফুটোতে গিয়ে, কারণ তোর ফুটোই জীবন, ফুটো ধ্যান, ফুটো জ্ঞান, ফুটো চিন্তামণি, ফুটো ছাড়া তুই আর কিছু নাহি জানি। তোর জীবনটাই ফুটো দিয়ে শুরু এবং ফুটোতেই আটকে রয়েছে তোর সমস্ত চিন্তা ভাবনা। ওই জন্য তুই দেখ একদম তোর সায়া পর্যন্ত পৌঁছে গেছিস, তার বাইরে অন্য কিচ্ছু মাথায় আসেনি। কেন বলতো? তুই তো সারাক্ষণ সায়াই পরিস না, সেটা খুলেই চলিস।
সেটা খুলেই চলিস, কারণ কখন ভাই ফুটো দেখাতে হবে, কারণ তুই ফুটো বেচা পাবলিক। তুই কি? তুই ফুটো বেচা পাবলিক। কাজেই ফুটোটাকে তোর সবসময় দেখানোর জন্য সায়া ফায়া পড়তে হয় না, কখন সুযোগ হবে আর উঠিয়ে একদম দাঁড়িয়ে পড়বি, উঠিয়ে একদম যাতে দেখাতে সুবিধা হয়, সেই কারণের জন্য তুই ফুটো বেচা পাবলিক। তাই কারণের জন্য তোর কি জানিস ওটাই মাথায় এসছে যে রুনাদের সায়া কার কাছে সায়ার দড়ি মানে রয়েছে আর কি, ধরে রয়েছে, তাই জন্য রুনাদি মুখ খুলতে পারছে না। এই দুদিন আগে এই দুদিন আগে সঞ্জয় দাকে নিয়ে একটা ভিডিও রুনাদি করলো এবং তার পরিপ্রেক্ষিতে সঞ্জয় দাও তাকে অ্যান্সার ব্যাক করলো, কিন্তু তুই চোখে দেখতে পাসনি, কানে শুনতে পাসনি, তুই জায়গায় জায়গায় আবার চোখে দেখতে পাস না, কানে শুনতে পাস না। হুম, আজকে তুই বলছিস আমার কাছে ছোট বড় কোনো ব্যাপার নেই, ছোট ক্রিয়েটার বড় ক্রিয়েটার কোনো ব্যাপার নেই। তাই তাই এই দুদিন আগে আমাকে নিয়ে ভিডিও করতে গিয়ে কি বললি কি বললি অনেকটা সময় দিয়ে দিয়েছি, আহ এগুলোকে বেশি পাত্তা দেওয়ার ব্যাপার নেই, অনেকটা সময় দিয়ে দিয়েছি। হ্যাঁ, কয়দিন আগে তার আগে মিলিকে নিয়েও কথা বলতে গিয়ে ওই অনেকটা টাইম ব্যয় করে দিলাম, এক লাইন দুই লাইন বলবো ওটাকেই বেঁচে খাবে, এমন ভাব যে ভিখারি নিজে লোকের কাছে উনপঞ্চাশ টাকার চেয়ে ভিক্ষা মেগে নিজের মোবাইলের কার্ড ভরে, সে বজ্জাত অন্যকে ভিখারি বলছে, অন্যকেও কন্টেন্ট দিচ্ছে তবে গিয়ে খাচ্ছে। তোর অকাত আছে নিজে খাবার? তোর অকাত আছে? আছে? নাহলে যদি তোর এত অকাত থাকতো তোকে উনপঞ্চাশ, কারো কাছে দেড় হাজার, কারো কাছে তিনশো টাকা রিচার্জের জন্য চেয়ে চেয়ে বেড়াতে হতো না। তোর বক্তব্য কি? এইসব ছোটোখাটো ব্যাপার তোর হাজব্যান্ড দেখে না, তাই জন্য এইসব ছোটোখাটো ব্যাপার ব্যাপার দেখার জন্য আবার আরেকটাকে পুরুষকে বাবু ধরতে হয় তোকে। এইসব ছোটোখাটো ব্যাপার দেখার জন্য বাবু ধরতে হয়, হ্যাঁ, যাতে সেই বাবুরা তোর এই ছোটোখাটো খোয়াইশগুলো পূর্ণ করতে পারে। রিচার্জের পয়সা, তোর চুলটা স্ট্রেট করে দেওয়ার পয়সা, তোর কিছু কসমেটিক্স কিনে দেওয়ার পয়সা, তোর জুয়েলারির পয়সা, এগুলো যাতে বাবুরা করতে পারে, সেই জন্য তোকে বাবুদের মনোরঞ্জন রাত্রি একটার পরে করতে হয়। বুঝতে পেরেছিস? কাজে বড় বড় বুকনিবাজি না তোর জায়গা মতন গুজে রেখে দে, বুঝতে পারলি? হ্যাঁ, বড় বড় যে ভণ্ডামি মারছিস, তোর তো পুরো পোল পরতে পরতে খুলে আসছে। আমরা খুলতে যাইনি, আমরা খুলতে যাইনি। আজকে বলছিস যে যে ভিউয়ার্স কে তুই বিশ্বাস করে বলেছিস, সে তোর বিশ্বাস রাখেনি, সমস্যা তার, মানে নোংরা মানসিকতা সে। হ্যাঁ, কারণ সে তোর বিশ্বাস রাখতে পারেনি, তোর কোনো প্রবলেম, মানে তুই একেবারে অনেস্ট, কারণ তুই তাকে বিশ্বাস করেছিলিস, বিশ্বাস সে রাখেনি, অন্যায় তার, দোষ তার, সে হচ্ছে, হ্যাঁ, সে হচ্ছে কি? সে হচ্ছে সাপ। হুম, সে হচ্ছে সাপ।
সে অমেরুদণ্ডী, অমেরুদণ্ডী সরীসৃপ প্রাণী। হ্যাঁ, তুই একজন ভিউয়ার্স যে তোকে তার নেট খরচা করে, তার টাকা খরচা করে তোকে ভিউজ দিচ্ছে, তার বেসিসে তুই রেভিনিউ ইনকাম করছিস। তোর তোর মন খারাপের জন্য তোর অসময়ে তোকে ফোন করে তোর সঙ্গে সঙ্গ দিচ্ছে, তারপরে তারপরে সে আবার লোকের কাছে শুনে বেড়াচ্ছে সে বিশ্বাসঘাতক, সে হচ্ছে নোংরা মানসিকতার, সে হচ্ছে সরীসৃপ প্রাণী। তারপরে সে কি করবে? চুপ করে বসে থাকবে। তুই বলে যাবি, সে শুনে যাবে। তুই অপমান করে যাবি, তুই তাকে বিশ্বাসঘাতক বলবি, তুই তাকে যা খুশি বলবি, সে চুপ করে থাকবে। হ্যাঁ, তাই ভেবেছিলিস, তাই ভেবেছিলিস। উনি তো সেদিনকে কনফারেন্স কলটা, যেদিনকে এই ঘটনা সামনে এসছে, তারপরে তোকে সেই দিনকে উনি ফোন করেছে, যেটা আমরা সঞ্জয়দার লাইভ থেকে যে জেনেছি যে প্রিয়াদি যখন এসে বলল যে যেদিনকে রাত্রিবেলায় যেদিনকে রাত্রিবেলায় ইপু দিদি লাইভটা করলো, সেই দিনকে উনি কিন্তু সন্ধ্যাবেলায় তোর সঙ্গে কনফারেন্সে কথা বলেছে, কনফারেন্স কলে তোর সঙ্গে কথা বলেছে, যেখানে দীপ্তিদিও ছিল। সেখানে সমস্ত কথোপকথন হয়ে যাওয়ার পরেও তুই কত বড় জানোয়ার ভাব, তারপরে সেই সেই দিদিভাইকে নিয়ে তুই একটা লাইভ মানে ভিডিও করেছিস, যেখানে তাকে প্রাণী, যেখানে তুই তাকে প্রাণী বলে সম্বোধন করেছিস, সাপ বলে সম্বোধন করেছিস, তারপরেও তিনি চুপ থাকবেন। কিসের দায় তার এত? কিসের দায় তোর এত? তোর বিশ্বাসযোগ্যতা রাখার কিসের দায় তার? তুই নোংরামি করবি, বিশ্বাসযোগ্যতা সে রাখবে। তুই উলঙ্গ হয়ে ঘুরবি আর অন্য লোকে হ্যাঁ তোকে উলঙ্গ বললে দোষ তার। হ্যাঁ, ল্যাংটামি করবি তুই, ইত্রামি করবি তুই, পরপুরুষের সঙ্গে লুল্লুরিবাজি করবি তুই, বদামি করবি তুই, কিন্তু ভাই তোকে বদ বলা যাবে না, তোকে উলঙ্গ বলা যাবে না, তোকে লুল্লুরিবাজ মহিলা বলা যাবে না, কিছুই তোকে বলা যাবে না। হ্যাঁ, কিছুই তোকে বলা যাবে না। তুই কাউকে ধান্দাবালি বলবি, তুই কাউকে মালিশবালি বলবি, তুই কাউকে চামড়ার উপর দিয়ে চামড়া ঘষাঘষি করে এসছে বলবি, হ্যাঁ, অথচ সবাই কি করবে? চুপ করে বসে, না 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 উনপঞ্চাশ যা করেছে বেশ করেছে। আরে বাড়িতে দুটো বাচ্চা আছে তো কি হয়েছে? মা তার স্বামী থাকে না, তার কি লুল্লুরি পাড়া জাগতে পারে না? হ্যাঁ, সেও তো মানুষ, তাই লুল্লুরি পাড়া জেগেছে, তাই পরপুরুষের সঙ্গে একটু লুল্লুরিবাজি না করেছে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু কিন্তু তুই আবার চিনার বিচার করবি, চিনার বিচার করবি। হ্যাঁ, রুনাদিকে বলছিস এত তাড়াতাড়ি কন্টেন্টটা শেষ হয়ে গেল, রুনাদি ভীষণ দুঃখ পেয়েছে। রুনাদির দুঃখ পাওয়ার কিছু নেই। আমরা প্রত্যেকটা controversy ক্রিয়েটার যখন যেটা hot content থাকে সেটা নিয়ে কাজ করি, সেটা নিয়ে কাজ করি। আজকে দেখ, বিগত দু বছর আড়াই বছর হতে চললো, তুই চীনার কন্টেন্টটাকে নিয়ে এখনো খাচ্ছিস, এখনো খাচ্ছিস, এখনো খাচ্ছিস। মেয়েটার হাড় মাস সব খেয়ে ফেলেছিস, মেয়েটাকে নিয়ে কোঠাতে বসিয়ে দিয়েছিস। তার মা পরকিয়া করে, তার ঠাম্মি পরকিয়া করতো, মাও করে, বাপও করে, পুরো ফ্যামিলিটাকেই পরকিয়া একবারে ডুবিয়ে দিয়েছিস, বা পুরো পরিবারকে নিয়ে তুলে নিয়ে গিয়ে কোঠাতে বসিয়ে দিয়েছিস। তারপরেও তো শান্তি হয়নি, তারপরেও ও ওর হাড্ডি মাংস সমস্তকে বিক্রি করে তুই খাচ্ছিস। তাহলে ভাই তুই যখন অন্যকে বিক্রি করে খাচ্ছিস, তো আমরাও তো তোকে বিক্রি করে খেতে পারি। যদিও তোকে বিক্রি করার মতন কিছু নেই, তুই তুই অলরেডি বিকিয়েই রয়েছিস, তোর সব কিছু জায়গায় জায়গায় প্রোভাইড করা রয়েছে, সেই জন্যই তো বেরিয়ে আসছে, আমরা তো বের করতে যাইনি। তুই যে পরপুরুষের মনোরঞ্জনের জন্য ছবি তুলে পাঠাচ্ছিস, পরপুরুষের মনোরঞ্জনের জন্য তার কাছে দেড় হাজার চাইছিস, কখনো উনপঞ্চাশ চাইছিস, এটা তো আমরা বের করতে যাইনি। তোর কুকীর্তি যার সঙ্গে করেছিস তিনিই বের করে নিয়ে এসছেন, তিনিই বের করে নিয়ে এসছেন। তাহলে না হলে তো তুই এই যে এই যে একেবারে সতী নারীর একটা স্ট্যাম্প লাগিয়ে ঘুরছিলিস, আমি সতী নারী, আমি সতী নারী, হ্যাঁ চীনা হচ্ছে মহা অসতী আর তুই হচ্ছিস বিশাল সতী। তো আজকে সেইটা যখন বেরোচ্ছে নিতে পারছিস না, এতগুলো দালালকে লাগিয়ে দিয়েছিস তোর পেছনে, তোর হয়ে মানে তোকে প্রোটেকশন দেওয়ার জন্য প্রোটেক্টার হিসেবে লাগিয়ে দিয়েছিস। হ্যাঁ, যে মেয়েটা মানে বলছে আমি সমালোচনা ভালোবাসি না, সে কোন জন্মে তার চ্যানেলটা মানে হাজার হয়ে গেছিল, সে কাজ করে না, তার চ্যানেলটা ওইভাবে পড়ে রয়েছে, কারণ তার তুই ছাড়া গতি নাই। ও তোকে ছাড়া জীবনে আর কাউকে নিয়ে কন্টেন্ট করতে পারবে কিনা আমার সন্দেহ আছে, কারণ সে একটা কথা বলতে গেলে সে যে আলটিমেটলি কি বলতে চাইছে, কি বুঝাতে চাইছে, বুঝতে আর বোঝাতে এর কনফিউশনে যে ভিডিও দেখবে তার মাথা ঘুরাবে, তার মাথা ঘুরাবে। তো তাকে নিয়ে কি কন্টেন্ট করবে ভাই? ওই জন্যই রুনাদি বলেছে যে আমার এখানে কারো মানে রুনাদির ভিউয়ার্সকে রুনাদি বলেছে আমার এখানে কারো ভিডিও পাঠাতে হবে না, কারণ আমি যদি কাউকে কন্টেন্ট করি তাহলে আমি কি করব, তার ভিডিও সার্চ করে দেখে নেব। দেখ এই দৌলতে আজকে রুনাদিকে বিক্রি করে তোর ওই বান্ধবীর তো চ্যানেলটা একটু একটু করে গ্রো করছে, যার ভিডিওতে মানে একশো ভিউজ ক্রস করতো না, আজকে দেখ তোর কমিউনিটি দিয়ে দিয়ে, তুই কমিউনিটি দিয়ে দিয়ে পুশ করে করে পুশ করে করে, আর ওইদিকে ওর নাম কি বলে রুনাদিকে নিয়ে কখনো আমাকে নিয়ে একটু খিস্তি খেউড়ি দিয়ে চ্যানেলটা গ্রো করছে, চ্যানেলটা গ্রো করছে। এবার কালকে দেখলাম এত বড় একটা কমিউনিটি পোস্টে চোতাটা নিয়ে দিয়েছে কি না, ও এবার থেকে রুনাদিকে নিয়ে ভিডিও করবে। তা বলি কি, রুনাদিকে নিয়ে ভিডিও করতে বসলে একটু ভালো কথার দক্ষতা রাখার আগে চেষ্টা কর, আগে সেগুলো দক্ষতা ভক্ষতাগুলো শেখ, তারপরে কিভাবে সমালোচনা করে কোন জায়গায় কি ভাটের গল্প তো বলতে বসিস, যা ভিডিওতে বলিস অর্ধেক মিথ্যে কথা, অর্ধেক পেট বানানো কথা। ওই যে বলে দিলি রুনাদি মদ খেয়ে এসে লাইভ করে, মাতাল হয়ে লাইভ করে, ভাটের গল্প দিতে বসেছিস, ঘষাঘষি করে এসছে দিতে বসেছিস। হ্যাঁ, তা তোরা এইসব বদামি করে চ্যানেল গ্রো করবি। তা বদামি মিথ্যে কথা বলার জন্য ভিডিও তো দেখতে হয় না। ওই আমতা আমতা চামতা চামতা পামতা পামতা করে কি করবি, কতগুলো মিথ্যে কথা শুনবি আর সেই মিথ্যে কথাগুলো বান্ধবী বলে দেবে, সেগুলো শুনবি আর এসে এখানে উগলাবি। তাও উগলা, তাও করে যদি চ্যানেলটাকে দাঁড় করাতে পারিস দেখ এই সুযোগে, কারণ এই যতদিন কমিউনিটি পাবি ততদিন দুই একজন এর এর চাটা পাবলিকগুলো তোকে দেখতে যাবে, বুঝতে পেরেছিস? বাদ বাকি কেউ তোর ভিডিও দেখতে গেলে অস্বস্তিতে পড়বে, অস্বস্তিতে পড়বে। কারণ এত ভাটের গল্প তুই বকিস, ভিডিওর মধ্যে আর্ধেক মিথ্যে কথা, যার কোনো বেস নেই, বেসলেস কথাবার্তা বলে তুই ভিডিও করিস। হ্যাঁ, তা সেই মেয়েটা যে সমালোচনা ভালোই বাসে না, সেইটাকে তুলে এনে তোর প্রোটেক্টার হিসাবে তুই কাজে লাগাচ্ছিস। যেমন এক সময় মিলিকে লাগিয়েছিলিস, তারপরে স্বার্থ শেষ, মিলির পেছনে চারটে লাথি। যখন দেখলি মিলি ওই ওর নাম কি বলে ওই ইসে ঝিমিদের, ঝিমিকে নিয়ে ভিডিও করে আর ওই পিপাল টিপালের ওর নাম কি বলে পিপালের কমিউনিটিতে উঠে যে মিলির চ্যানেল তত্তর তত্তর করে এগিয়ে যাচ্ছে, তখন তুই কি করলি, সেইখানেও সেম পাশ দিয়ে কডলাইন করে বংশ্রীর কাছে তুই কি করলি, কমিউনিটি চাইলি, আমাকে একটু কমিউনিটি দাও, আমার ভীষণ দরকার, মায়ের শরীর খারাপ, আমাকে ওষুধ টষুধ আনতে হয় তো আমার ভীষণ কমিউনিটি দরকার। যখন দেখলি যে সেখানে কমিউনিটি পেলি না, পাত্তা পেলি না, মিলি এগিয়ে যাচ্ছে, তোর পেছন ফেটে হাতে চলে আসলো, ব্যাস মিলির সঙ্গে সম্পর্ক ত্যাগ ত্যাগ। কিন্তু এই মেয়েটা একটা সময় তোর জন্য মানে ও এই এই অনেস্ট গ্রুপের কাছ থেকে গালির পর গালি খেয়েছে, গালির পর গালি খেয়েছে, তার শ্বশুরের সঙ্গে তাকে একটা অবৈধ রিলেশনে জড়িয়ে দিয়ে তার বাচ্চার জন্ম দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরেও সে তার তোর পাশে ঢালের মতন দাঁড়িয়ে কাজ করেছে। আর আজকে আজকে সেই মেয়েটা তোর কাছে খারাপ। কারণ কি বলতো, এটা এই যে এখন যেটা করছে না, ওই যে তুই যাকে এখন প্রোটেক্টার, নতুন প্রোটেক্টার লাগিয়েছিস যে ওই মানে ব্ল্যাকবেরি, তো ব্ল্যাকবেরিরও অবস্থা এরকম হবে। যতদিন তোর চ্যানেলটার সমকক্ষ না হবে বা তোর চ্যানেলের উপরে না যাবে ততদিন সমস্যা থাকবে না। কিন্তু যদি বাই চান্স তোকে টপকে চলে যায়, তাহলেই দেখবি তুইও এর ক্ষেত্রেও দেখবি আবার কোথায় গিয়ে তোর মাথা গরম হবে, কাকে গিয়ে আবার এই স্ট্রবেরির নামেও মানে ব্ল্যাকবেরির নামেও কত কিছু বলে আসবি। তোর ক্যারেক্টারটাই হচ্ছে এরকম, তোর ক্যারেক্টারটাই এইরকম, বুঝতে পেরেছিস? তুই মানে কি বলবো গিরগিটির মতন রং পরিবর্তন করিস, আর যখন সবকিছু সামনে চলে আসে তখন বক্তব্য কি, আমি রাগের মাথায় বলেছিলাম, আমি রাগের, আজকে যে তুই রাগের মাথায় বলিসনি তার পরিষ্কার কালকে রাত্রের কমিউনিটি পোস্ট তোমরা দেখে নিয়েছো যে এই ঘটনা সঞ্জয় দাকে ও যে এই যে বলেছে, আমাদের যে দর্শকদের খাওয়ালো, যে ও বড় চ্যানেলের সঙ্গে দীপ্তিদির সখ্যতা হয়েছিল, দীপ্তিদি বড় চ্যানেলকে বেশি প্রায়োরিটি দিচ্ছিল এবং মানে দীপ্তিদিকে বড় চ্যানেল বেশি প্রায়োরিটি দিচ্ছিল এবং এমন একটা গ্রুপ খুলেছে যেই গ্রুপে এই ঊনপঞ্চাশ ছিল না, দীপ্তিদি ছিল এবং দীপ্তিদির সঙ্গে গুরুত্বপূর্ণ কথোপকথনগুলো আলোচনা করতো। দীপ্তিদির চ্যানেল থেকে তারা আইনি যত মানে পরামর্শ বলো বা আইনি যে কোনো ব্যাপার নিয়ে আলোচনা বলো, দীপ্তিদির ভিডিও থেকে, দীপ্তিদির চ্যানেল থেকে লাইভগুলো হতো, যেটা ও নিতে পারছিল না। কিন্তু সেটা সারাসার ঝুট। কেন বলছি? কালকে সঞ্জয় দা পুরো ডেট মেনশন করে করে বলে দিয়েছে যে এই যে বরানগরের ঘটনা, যেইটা মুনমুনদি বরানগর থানায় যে কেস করেছিল এবং সেখানে যে সীমাদি গেছিল, সেটা আর ওর এই ঘটনা অনেক আগের ঘটনা, মানে ওই বরানগরের ঘটনা ঘটার অনেক আগে এই ঘটনা ঘটেছিল, যেটা ও লোকের কাছে বলে বেরিয়েছে এবং একজনের কাছে না, একাধিক লোকের কাছে ও এই কথা বলে বেরিয়েছে, এই কথা বলে বেরিয়েছে যে এর নাম কি বলে, যে দীপ্তিদি এরকম মানে ওই সীমাদির সঙ্গে দেখা করতে গিয়ে দেখা করতে গিয়ে মানে খেয়ে এসছে, বিরিয়ানি খেয়ে এসছে, দেখা করে এসছে, দেখা করে এসছে, এটা অনেক আগে বলে রেখেছে। আর এই যে বড় চ্যানেলের যে আইনি সংক্রান্ত লাইভ, সেটা অনেক পরে এসছে। তার মানে এই ব্যাপারের জন্য যে ওর রাগ হয়েছে এবং সেই রাগের বশবর্তী হয়ে পিয়াদিকেও এই কথা বলেছে, এটা সারাসার ঝুট। তাহলে বুঝতে পারছো কত বড় মিথ্যাবাদী চিটিংবাজ একটা মেয়ে ছেলে। হ্যাঁ, যখন যখন যেখানে যেখানে ওর প্রয়োজন হয় সেখানে সেখানে ও গিরগিটির মতন রং চেঞ্জ করে এবং যখনই সেখানে কি হয়, যখন আর কোনো খেই হারিয়ে ফেলে তখন। এবং এখানে পরিষ্কার যে এই ব্যাপারটা সত্যতা রয়েছে, এই ব্যাপারটায় সত্যতা রয়েছে, যেটাকে জল মিশিয়ে লোকের কাছে মিথ্যে বলে পরিচালনা মানে মানুষের কাছে পরিবেশন করা হচ্ছে। কারণ যদি এটা মিথ্যা বলে পরিবেশন না করে তাহলে এই উনপঞ্চাশে ऐसी কি তৈসি, বুঝতে পেরেছো? উনপঞ্চাশের ऐसी কি তৈসি, উনপঞ্চাশের কিছু করার নেই, ফাটা বাসে উনপঞ্চাশ আটকে গেছে। সেই কারণের জন্য ও বলতে বাধ্য হচ্ছে হ্যাঁ আমি মিথ্যে কথা বলেছিলাম। কিন্তু যেই ঘটনাটা সামনে আসলো যে এই ঘটনা অনেক পরে, অনেক পরে, বরানগরের ঘটনা অনেক আগে ঘটেছে এবং তারপরে পরেই এই ঘটনা ও কিন্তু জায়গায় জায়গায় বলে বেরিয়েছে এবং একজনকে না একাধিক মানুষকে একই কথা বলেছে, যেটা আজকে কিন্তু বিভিন্ন কমেন্টের মাধ্যমে ভিউয়ার্সরা যাদের যাদের বলেছে তারা কিন্তু জায়গায় জায়গায় গিয়ে কমেন্ট করে বলছে আমাকেও সেম এই কথা বলেছিল। তাহলে বলুন যে একটা মানুষ হ্যাঁ এই রকম সবার কাছে বলে বেরিয়েছে, কিন্তু আজকে মানে এমন ফাটাবাসে আটকেছে যে সত্যিটা সেটা বলতে পারছে না, নিজে মিথ্যাবাদী সেজে ঘুরে বেড়াচ্ছে। তা যে একটা আপাদমস্তক মিথ্যাবাদী, যে একটা চিটিংবাজ, যে নিজের ভিউয়ার্সদের সঙ্গে চিটিংবাজি করে, তাহলে সে আবার এখানে কি করতে জ্ঞান মারাতে বসে? কি করতে? সে নিজের সমস্ত কিছু খুলে পরপুরুষকে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে পরপুরুষের মনোরঞ্জন করার জন্য। হ্যাঁ, কোথায় কখন কোনটার কি সাইজ সে মানে মেপে নিয়েছে সে, নালে বুঝতে পারেন একজন পরপুরুষ কখনো বলতে পারে যে মাদার ডায়েরি ডিপো? বলতে পারে? আপনারাই বলুন, বলতে পারে? এত বড় দুঃসাহস কোনো পরপুরুষ দেখাতে পারবে? কোনো housewife সম্বন্ধে যার দু দুটো বাচ্চা রয়েছে পারবে বলতে? ওকে বলতে পেরেছে। কেন বলুন তো? সেই ক্ষমতাটা, সেই অধিকারটা সেই ভদ্রলোককে ও দিয়েছে, সেই কারণের জন্যই ভদ্রলোক বলেছে একেবারে মাদার ডায়েরির ডিপো। বুঝতে পেরেছেন যে এ কত রঙ্গবতী, কোথায় জায়গায় জায়গায় রঙ্গ তামাশা মারিয়ে বেড়ায়, কোন কোন পুরুষের সঙ্গে। একটা বেরিয়ে এসছে, একটা বেরিয়ে এসছে, না জানি এরকম কত ঘটনা জায়গায় জায়গায় গুল খিলিয়ে রাখছে। সে আবার তার বক্তব্য কি, রাত্রিবেলায় দুটোর সময় হ্যাঁ বাবু বাবু ধরতে আসে। ভাই, সে অন ক্যামেরায় বাবু ধরা যায় না, অন ক্যামেরায় বাবু ধরা যায় না, তার জন্য বিশেষ কিছু প্রসেস অ্যাপ্লাই করতে হয়, পদ্ধতি। ওই যে এরকম তুই ইনস্টাতে একেবারে সাদা শাড়ি টাড়ি পরে রাত্রি মধ্যরাত্রে লাইভ করতে বসছিলিস, সেগুলোকে বাবু ধরা ইসে বলে, বাবু ধরা লাইভ বলে। হ্যাঁ, তা সেই লাইভগুলো দেখ, সেই লাইভগুলো দেখ অন্যকে বলার আগে। হ্যাঁ, সে আজকে তোকে বেচে খাচ্ছে, তুই তো লোককে বেচে খাচ্ছিস। দীর্ঘদিন শুরু করলি তো, ওর নাম কি বলে, সুখে বেঁচে বেঁচে খেয়ে তোর চ্যানেলটা এই জায়গায় দাঁড়ালো, এই জায়গায় দাঁড়ালো। তারপরে মানে যখন যাকে পেরেছিস বেচেছিস, তা তোকেও আজকে লোকে বেচছে। আর সব থেকে বড় ব্যাপার, যে নিজে ভিখারি তাকে আর বেচে মানুষ কি পাবে বল, কি পাবে? কিন্তু এই যে তুই যে মানে ব্র্যান্ডেড আলির পেছনে কত বড় ভিখারি, সেটা তো লোককে দেখাতে হবে, দেখাতে হবে। আর কন্টেন্ট আজকে হচ্ছিস বলে বিশাল জ্বালা হচ্ছে, জ্বালা হলে কিছু লাভ নেই। কন্টেন্ট নিজে যখন হতে চাইছিস, মুখ যখন প্রতিদিন তুই খুলছিস, তখন তো তোকে জুতাতে জুতার মানে মুখের মাধ্যমে জুতিয়ে জুতিয়ে তো তোকে তোর কন্টেন্টটা বোঝাতে হবে, তোর জায়গাটা বোঝাতে হবে। নাহলে তুই কি করে বুঝবি যে তুই কত বড় ইতর, কত বড় বজ্জাত। হ্যাঁ, নোংরামি জায়গায় জায়গায় মারবি আর তোকে নিয়ে কেউ কথা বলবে না, কেউ বললেই তুই বসে যাবি। যত বসবি তত জুতোর বাড়ি খাবি। কি বললাম? যত মুখ খুলবি তত জুতোর বাড়ি খাবি, মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, মুখের মাধ্যমে তত জুতোর বাড়ি খাবি। তো সেটা যদি গাত্রদাহ হয় তাহলে আমাদের কিচ্ছু করার নেই। তুই গাত্রদাহ যত হবে আমরা তত কন্টেন্ট পাবো, আমরা তত কন্টেন্ট পাবো। কন্টেন্ট বন্ধ করতে চাইলে আগেই বলেছি, নিজের মুখটা বন্ধ রাখ, ভিউয়ার্সদেরকে নোংরা কথা বলা বন্ধ কর। হ্যাঁ, তুই নোংরামি করবি, তারপরে ভিউয়ার্সদের থ্রেট দিবি, তুই নোংরামি করবি, তারপরে ক্রিয়েটারদের দিকে আঙুল তুলবি। হ্যাঁ, সেটা তো হবে না, সেটা হবে না। তুমি একজন বদ মেয়ে ছেলে হয়ে তুমি আবার অন্য মেয়েদের তুমি চরিত্রের অ্যানালাইসিস করবে, সেটা চলবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।